আজ শুক্রবার 15ই শ্রাবণ 2025 সালের ১লা আগস্ট বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। দেখুন, শুক্র গ্রহের কিন্তু গুরুত্ব আমাদের ক্ষেত্রে অত্যন্ত বেশি হয়ে থাকে। তার কারণ আপনাদের মধ্যে যারা যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফল হতে চান, বা ক্রিয়েটিভ জগতে যারা কাজ করছেন, ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয় বা অ্যাক্টিংয়ের জগতে যারা আছেন, বা যারা ল্যাভিশ লাইফস্টাইল, ব্র্যান্ডেড আইটেমস বা লাক্সারি লাইফ এই ধরনের এই সেন্ট্রিক কোনো কেরিয়ারে যারা আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভেনাস বা শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। আবার ওয়েলথ ক্রিয়েশন বা ধরে নিন আপনার স্ত্রী এবং বিউটি, এসবই কিন্তু ভেনাসের ডিপার্টমেন্ট। আর অবশ্যই আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি যদি আমরা চাই, তাহলে শুক্রের মজবুতি কিন্তু এক কথায় অত্যাবশ্যক। ডোপামিন নামক যে হরমোনটা আছে, যেটা হ্যাপিনেসের কারক তত্ত্ব, সুখের কারক তত্ত্ব, সেটিও কিন্তু শুক্রের হাতেই আছে। এজন্য বুঝতেই পাচ্ছেন শুক্রের মজবুতি কতটা অত্যাবশ্যক। আজ হোয়াইট কালারের ড্রেস পরুন, শুক্রের বীজমন্ত্র জপ করুন, স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে স্নান করুন এবং বডি স্প্রে ইউজ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দান ধ্যান করার মানসিকতা আপনার ক্ষেত্রে খুশির মুহূর্ত বয়েই আনতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। বন্ধুবান্ধবরা সন্ধেবেলার সময় আপনার জন্য আকর্ষণীয় কোনো কিছু পরিকল্পনা করে আপনার দিনটিকে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর কিন্তু করে তুলতেই পারে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে চলেছে। অতিরিক্ত অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করুন, তা না হলে ইন ফিউচার আর্থিক সংকট আপনাদেরকে ভোগাতে পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। যারা কোনো না কোনো কম্পিটিটিভ এক্সামে অংশগ্রহণ করছেন, পরীক্ষার ভয় আপনাকে বিচলিত করতেই পারে। অবশ্যই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, ইতিবাচক চিন্তাভাবনা করুন, ফলাফল ইতিবাচক হবে। তাহলে আজ যারা বাড়ি থেকে অনেক দূরে থাকেন, কর্মের কারণে, শিক্ষার কারণে, সন্ধ্যেবেলার সময় পার্ক বা একান্ত জায়গায় গিয়ে সময় কাটাতেই পারেন।
আজ যারা আপনাদের সন্তান সন্ততি যদি থেকে থাকে তাদেরকে বলবো তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশাভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে কোনো প্রকার সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। কাজের দিদি, কাজের মাসি, কাজের মেয়ে আজ কিন্তু নাও আসতে পারে। স্বামী স্ত্রী হাতে হাত মিলিয়ে কর্মগুলিকে সম্পূর্ণ করুন। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। সন্ধেবেলার সময় কাছের মানুষজনদের সঙ্গে আকর্ষণীয় কোনো কিছু করার পরিকল্পনা আপনারা কিন্তু করতেই পারেন।